সিপিএমের নেতাকে ব্যাপক মারধর, রাস্তায় ফেলে বাইক থেকে টেনে হিচড়ে লাঠি বাঁশ দিয়ে ব্যাপক মারধর। মারধরে আহত সিপিএম নেতা দিলীপ দাস। দফায় দফায় দুবার মারধর করার অভিযোগ বিজেপি কর্মী নেতাদের বিরুদ্ধে। অরিন্দম দাস, সুশান্ত দাস এরা বিজেপি কর্মী। অভিযোগ, বিজেপির বিরুদ্ধে কুৎসাচার করছিল দিলীপ দাস। দিলীপ দাস চণ্ডীপুর এরিয়া কমিটির শাখা সম্পাদক। চণ্ডীপুর থানায় অভিযোগ করা হয়েছে দিলীপের পরিবারের পক্ষ থেকে। মারধরের ভিডিও ব্যাপক ভাইরাল হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। যদিও সিপিএম এর এই অভিযোগ উড়িয়ে বলা হচ্ছে একটি পারিবারিক বিষয় সম্পত্তির ঝামেলাকে কেন্দ্র করে এমন উত্তেজনা ও মারধর। ঘটনাকে ঘিরে পুলিশ তদন্ত শুরু করেছে।
শাখা সম্পাদক কমরেড দিলীপ দাসের উপরে আক্রমণ হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির সমাজ বিরোধীদের দ্বারা এরাশাল শাখা সম্পাদক আক্রান্ত, সেই আক্রান্ত আক্রমণকারী বিজেপি দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে
হবে। ঘটনার চব্বিশ ঘন্টা অতিবাহিত হলো, গ্রেপ্তার কেন হলো না? ওসি জবাব চাই, জবাব দাও। বিজেপির জঘন্য ঘৃণ্য ঘটনার প্রতিবাদে সর্বস্তরের গণতন্ত্র প্রিয় মানুষ এক হও। সিপিআইএম এরাশাল শাখা সম্পাদক কমরেড দিলীপ দাসের ওপর গতকাল সন্ধ্যায় ঘৃণ্য জঘন্য আক্রমণ করলে কেন বিজেপি আশ্রিত সমাজ বিরোধী?
উপরে আক্রমণকারী বিজেপি দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই চণ্ডীপুর ব্লক এরিয়ায় বিজেপি কমরেড দিলীপ দাসের।